বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটি জায়গার খবর নিয়ে আসলাম। যারা মুন্সিগঞ্জের সিপাহীপাড়া জায়গা দেখতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। মুন্সিগঞ্জ সিপাহীপাড়া ভুইয়াবাড়ি ভুইয়া কমপ্লেক্স দেখতে পাচ্ছেন। ভুইয়া কমপ্লেক্সের পাশেই রাস্তাটাই কত 2 মিনিটের ভিতরে গেলেই ভুইয়াবাড়ির এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন। জায়গাটার পরিমাণ হচ্ছে 9 শতাংশ। আমি আবার বলছি, জায়গাটার পরিমাণ হচ্ছে 9 শতাংশ। সামনে বিশাল চওড়া রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা, আশেপাশে বাড়িঘর করা আছে এবং এদিকে ভাড়ার অনেক চাহিদা। এই দেখেন বিশাল চওড়া একটা রাস্তা, প্রায় 20-25 ফিট চওড়া। আপনার প্রাইভেট কার গাড়ি নিয়ে আসতে পারবেন একদম জায়গায়। খুব সুন্দর জায়গা। জায়গাটা বিক্রি করা হবে 9 শতাংশ জায়গা। জায়গাটির দাম ধরা হয়েছে 9 লক্ষ টাকা প্রতি শতাংশ, আলোচনা সাপেক্ষে। আমি আবার বলছি, জায়গাটির দাম ধরা হয়েছে 9 লক্ষ টাকা প্রতি শতাংশ, আলোচনা সাপেক্ষে। যারা সিপাহীপাড়া জায়গা কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। সিপাহীপাড়া ভুইয়া কমপ্লেক্স থেকে 2 মিনিট হেঁটে আসলেই আপনি এই জায়গাটা আসতে পারবেন। একদম কড়া রোড করা আছে, একদম পাকা আরসিসি রোড করা আছে। যারা জায়গাটা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন। জায়গাটা খুবই সুন্দর এবং এখানে এখনই বিল্ডিং করতে পারবেন। এদিকে ভাড়ার অনেক চাহিদা এবং যারা মুন্সিগঞ্জে সিপাহীপাড়া থাকতে চান, যারা সিপাহীপাড়া জায়গা চান তারা এই জায়গাটা দেখতে পারেন। পাশে আরও প্লট আছে, এগুলো বেচা কেনা হচ্ছে এবং আমাদের এই প্লটটা 9 শতাংশ, খুবই চমৎকার এবং দাম ধরা হয়েছে 9 লক্ষ টাকা প্রতি শতাংশ। যারা নিতে চান যোগাযোগ করেন, আলোচনা সাপেক্ষে দাম কিছু ডিসকাউন্ট করা হবে। খুবই চমৎকার জায়গায় আপনার রাস্তা দেখতে পাচ্ছেন এবং জায়গার RS CS SA সব কমপ্লিট করা আছে। যারা জায়গা দেখতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি জায়গা দেখতে পারবেন এবং জায়গা পছন্দ হলে সব কাগজপত্র দেখে যাচাই বাছাই করে জায়গা নিতে পারবেন। ধন্যবাদ।